কাছে তুমি জানতে চাও, কিছু মানুষ বৃদ্ধ হওয়ার সাথে সাথে চেহারা সৌন্দর্য হয়ে যায়। হাজারি মাদ্রাসার মুহতামিম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাই, যারা আপনারা তাকে দেখছেন 100-র উপরে বয়স যাওয়ার পরেও চেহারার দিকে তাকাইলে মনে হইতো নূর চমকাইতেছে। কথা কন ঠিক কিনা? এরে আল্লাহর গুলাম, এত বয়স হয়ে যাওয়ার পরেও চেহারা কত সুন্দর। এত বয়স হওয়ার পরে কেন এত চেহারার সৌন্দর্য বাড়িয়া যায়? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি কয়, এর একটা কারণ, বান্দা নেক আমল এত পরিমাণে করতে থাকে, নেক আমল করতে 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 জান্নাতের কিনারায় পৌঁছায়া যায়। আমার আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতটাকে তার কাছে তুলিয়া ধরে, আর জান্নাতের লো হাওয়া, জান্নাতের আলো বাতাসগুলো তার গায়ে লাগতে থাকে, জান্নাতের আবহাওয়া তার গায়ে লাগতে থাকে, যার কারণে জান্নাতি আবহাওয়া পাইয়া ওই বান্দার চেহারাটা আস্তে আস্তে সুন্দর হয়ে যায়, ওই বান্দা সুন্দর হয়ে যায়। এরে আল্লাহর গোলাম, 2 নাম্বার, কিছু মানুষ বৃদ্ধ হওয়ার সাথে সাথে চেহারা নষ্ট হয়ে যায়, চেহারা পুড়ে যায়। এর কারণটা কি? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান বলেন, ওই বান্দা গুনাহ করতে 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 জাহান্নামের কিনারায় পৌঁছায়া যায়। আমার আল্লাহ জাহান্নামকে তার কাছে পাঠাইয়া দেয়, জাহান্নামকে তার কিনারায় তুলিয়া ধরে। জাহান্নামের আগুনের পাওয়ার, জাহান্নামের সব কিছুর ওই পাওয়ার যখন ওই বান্দার গায়ে লাগতে থাকে, ওই সময় ওই বান্দার চেহারা আর সুন্দর থাকে না। গুনাহের কারণে চেহারা ঝলসে যায়, গুনাহের কারণে চেহারা নষ্ট হয়ে যায়। কথা কন ঠিক কি না? ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, সুতরাং যারা চায় তাদের রবের সাথে মোলাকাত করতে, ও নবী আপনি তাদেরকে জানায়া দেন, ফালইয়ামাল আমালান সালিহা, তারা যেন নেক আমল করে, নেক আমল করে। রবের সাথে যদি মোলাকাত করতে চান, নেক আমলের বিকল্প কিছুই নাই। কথা কোন ঠিক কি না? অন্য জায়গায় আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এবং নেক আমল, ঈমানের সাথে সাথে নেক আমল করবে, আমি আল্লাহ জানাইলাম তাদের আপ্যায়নের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস রাখছি। এরে নবীর উম্মতের দল, নেক আমল, নেক আমল, নামাজ নেক আমল, রোজা নেক আমল, হজ যাকাত নেক আমল, জবানের ভিতরে জিকির করাও নেক আমল। নেক আমল অনেক আছে। নেক আমল, মানুষের সাথে হাসি মুখে কথা বলাটাও নেক আমল, বিবির পিছনে খরচ করাটাও নেক আমল, মা বাবার দিকে সুন্দর আচরণ এবং সুন্দর ব্যবহার, মা বাবার দিকে সুন্দরভাবে তাকানোটাও নেক আমল। এরে আল্লাহর গোলাম, নেক আমলের মাধ্যমে আল্লাহ বলেন জান্নাত পাওয়া যায়। নেক আমলের মাধ্যমে আল্লাহ বান্দার কাছে, ওই বান্দা আল্লাহর কাছে দামি হয়ে যায় একমাত্র নেক আমলের কারণে। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াজাদতু লিল হাসানাতি নূরান ফিল কলবি আদিয়াআন ফিল ওয়াজহি ওয়া ওয়াসআতান ফির রিজকি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নেক আমলের বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পাঁচটা পুরস্কার দান করেন। কয়টা? সবাই জোরে বলেন, কয়টা? নেক আমলের বিনিময়ে পাঁচটা আমার আল্লাহ বান্দাকে পুরস্কার দান করেন। এক নাম্বার, আনাস ইবনে মালিক বলেন, নূরান ফিল কলবি, বান্দার অন্তরটা নূরে নূরান্বিত হয়ে যায়। নেক আমলের দ্বারা বান্দার দিল পরিষ্কার হয়ে যায়, অন্তরের ভিতরে নূর পয়দা হয় নেক আমলের দ্বারা। এক নাম্বার। এরে আল্লাহর গোলাম, দীর্ঘদিনের মুহতামিম, ভারতবর্ষের জমিনে সব থেকে নাম করা বিদ্যাপীঠ, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ, দীর্ঘদিনের মুহতামিম ছিলেন কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি।
কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, নেক আমলের দ্বারা বান্দার দিলটা এমন পরিষ্কার হয়ে যায়, বান্দা যদি চক্ষু বন্ধ করে দেয় আর যদি চক্ষু খুলিয়া দেয়, দুইটা জিনিস দেখতে পাই। বলে চোখ খোলা থাকলে জমিন দেখা যায়, ফরাস দেখা যায়, বিছানা দেখা যায়। আর যদি কেউ চক্ষু বন্ধ করে দেয়, ওই বান্দা সঙ্গে সঙ্গে আরশ দেখতে পায়। দিলটা পরিষ্কার হবে কিসের মাধ্যমে? বলে নেক আমলের মাধ্যমে। আর নেক আমল যারা বেশি বেশি করবে, এক নাম্বার ফায়দা, এক নাম্বার পুরস্কার, দিল পরিষ্কার হয়ে যাবে। আমরা ছোটবেলায় স্কুলে গিয়া পড়ছি, একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র। পড়ছে কি পড়ছে? পড়ছেন আপনারা? এক চন্দ্র, দুইটা পক্ষ, তিনটা নয়ন, তিনটা নেত্র। এরে আল্লাহর গোলাম, আমি আপনি দুইটা নয়ন দিয়া দেখি, আর একটা চোখ কোথায় গেল? আবার কোন চোখ আমাদের কাছে আল্লাহ দিল? জানেননি কি? জানা আছে কেন? চোখ কই আর? কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাই বলেন, আর একটা চোখ বান্দার কাছে আছে, সেইটা হলো দিলের চোখ। নেক আমল করতে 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 আমার আল্লাহ নেক আমলের পথে বান্দা যখন চলতে চলতে এমন একটা স্থানে পৌঁছায়া যায়, আল্লাহ বলেন আমি আল্লাহ স্পেশাল পাওয়ার দান করি, ওই বান্দা থাকে জমিনে, খবর রাখতে পারে আসমানে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা। মসজিদের মেম্বারে বৈশা বৈশা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু খুতবা দিতেছেন। খুতবা দিতে দিতে হঠাৎ করিয়া হযরত ওমর মসজিদের মেম্বার থেকে বলতেছে, ইয়া সারিয়াল জাবাল। এমন কথা একবার নয়, দুইবার নয়, কয়েকবার বলছেন। এমন কথা বলার পর মসজিদের সাধারণ মুসল্লিরা ডেকে ডেকে কয়, হযরত ওমর পাগল হয়ে গেলেন নাকি? সারিয়া যুদ্ধের ময়দানে আছে, শত মাইল দূরের পথ, আপনি কেন মেম্বারের ভিতরে খুতবার ভিতরে কেন সারিয়াল জাবাল জাবাল বলে চিল্লান?
হযরত ওমর উপস্থিত মুসল্লিদেরকে ডেকে ডেকে বলেন, এ মুসল্লির দলেরা, হয়তো আপনারা আমার কথা বুঝতে বড় কষ্ট হয়, তবে সারিয়া যখন যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবে তার কাছে একটু জিজ্ঞাসা করিও, আমি জুমার দিন ওমর যে তাকে সতর্ক করেছিলাম, সারিয়া পাহাড়ের চিপাই সরে যাও, পাহাড়ের পদদেশে চলে যাও, এই আওয়াজটা সারিয়া শুনছিল কিনা একটু জিজ্ঞাসা করবা। হযরতে সারিয়া যুদ্ধের ময়দান থেকে যখন ফিরে আসলো, ফিরে আসার পর সর্বপ্রথম সাহাবা ইকরাম গিয়া সারিয়াকে জড়াইয়া ধরিয়া বলে, সারিয়া, তোমার কাছে একটা বিষয়ে জানতে চাই। জুমার দিন খলিফা ওমর তোমার নাম নিয়া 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 বারবার বলেছিল, হে সারিয়া, তুমি পাহাড়ের পদদেশে সরে যাও, তুমি বলো তুমি কি তার আওয়াজ শুনতে পেয়েছিলা কিনা? হযরতে সারিয়া বলে, আল্লাহর শপথ, জুমার দিন হযরতে ওমর আমাকে যদি সতর্ক না করতো, আমি সারিয়া আজকে তোমাদের মাঝে জীবিত আসতে পারতাম না। সারিয়া বলে, আমি ওমরের কথা এমন ভাবে শুনেছি, কেমন জানি ওমর আমার পাশে দাঁড়ায় দাঁড়ায় আমারে সতর্ক করতেছে। এরে আল্লাহর গোলাম, একমাত্র নেক আমলের পাওয়ারের কারণে এমন হইল। নেক আমলের পাওয়ার কেমন? ওরে নেক আমল এত বেশি করেছেন যার কারণে ওমরের জবানের পাওয়ার আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। এমন কান ও সারিয়ার হয়ে গেছে, শত মাইল দূর থেকে ডাক দিছে। এত নেক আমল করার কারণে এত কান আল্লাহ ক্লিয়ার করে দিয়েছেন, যার দ্বারা শত মাইল দূরের আওয়াজ শুনতে পেয়েছেন, ঠিক কিনা? এরে আল্লাহর গোলাম, আমি আপনিও যদি নেক আমল করি, আমাকেও আপনাকে আল্লাহ এমন পাওয়ার দিতে পারে কি পারে না? সবাই বলেন না। নেক আমলের মাধ্যমে অন্তরের চোখ খুলে যায়, অন্তর পবিত্র হইয়া যায়। এরে আল্লাহর গোলাম, 2 নাম্বার ওয়াদিয়াআন ফিল ওয়াজহি। আনাস ইবনে মালিক বলেন, 2 নাম্বার চেহারার ভিতরে নূর বাড়িয়া যায়। কি বাড়িয়া যায়? কসমেটিক্সের দোকানের ওই আজে বাজে জিনিস মুখের ভিতরে লাগানো লাগবে না। নেক আমল যারা বেশি বেশি করবে, যারা বেশি বেশি উযু করবে, যারা বেশি বেশি নামাজ পড়বে, জিকির করবে, এই বান্দাদের চেহারা অটোমেটিক সুন্দর হয়ে যাবে।
এরে আল্লাহর গোলাম, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, ওনার কাছে একজন আলেম গিয়া বলেন, হযরত আপনার কাছে একটা বিষয় জানার জন্য আসছি, কি বিষয়ে জানতে চাও? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে ডেকে কয়, আপনার কাছে জানতে আসছি, কিছু কিছু মানুষ যারা বৃদ্ধ হয় চেহারার সৌন্দর্যতা বেড়ে যায়, আবার কিছু মানুষ আছে যারা যত বৃদ্ধ হয় তাদের চেহারা নষ্ট হয়ে যায়, চেহারা জ্বলে যায়, চেহারা কালো হয়ে যায়। কারণটা কি একটু জানতে চাই। শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি ওই আলেমকে ডেকে ডেকে বলেন, রে আলেম, আমার কাছে তুমি জানতে চাও কিছু মানুষ বৃদ্ধ হওয়ার সাথে সাথে চেহারা সৌন্দর্য হয়ে যায়। হাটহাজারী মাদ্রাসার মুহতামিম আল্লামা শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাই, যারা আপনারা তাকে দেখছেন 100-র উপরে বয়স যাওয়ার পরেও চেহারার দিকে তাকাইলে মনে হইতো নূর চমকাইতেছে। কথা কন ঠিক কি না? এরে আল্লাহর গুলাম, এত বয়স হয়ে যাওয়ার পরেও চেহারা কত সুন্দর, এত বয়স হওয়ার পরে কেন এত চেহারার সৌন্দর্য বাড়িয়া যায়? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি কয়, এর একটা কারণ, বান্দা নেক আমল এত পরিমাণে করতে থাকে, নেক আমল করতে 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 জান্নাতের কিনারায় পৌঁছায়া যায়। আমার আল্লাহ ওই বান্দার জন্য জান্নাতটাকে তার কাছে তুলিয়া ধরে, আর জান্নাতের লোহাওয়া, জান্নাতের আলো বাতাসগুলো তার গায়ে লাগতে থাকে, জান্নাতের আবহাওয়া তার গায়ে লাগতে থাকে, যার কারণে জান্নাতি আবহাওয়া পাইয়া ওই বান্দার চেহারাটা আস্তে আস্তে সুন্দর হয়ে যায়, ওই বান্দা সুন্দর হয়ে যায়। এরে আল্লাহর গোলাম, 2 নাম্বার, কিছু মানুষ বৃদ্ধ হওয়ার সাথে সাথে চেহারা নষ্ট হয়ে যায়, চেহারা পুড়ে যায়। এর কারণটা কি? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান বলেন, ওই বান্দা গুনাহ করতে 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 জাহান্নামের কিনারায় পৌঁছায়া যায়। আমার আল্লাহ জাহান্নামকে তার কাছে পাঠাইয়া দেয়, জাহান্নামকে তার কিনারায় তুলিয়া ধরে। জাহান্নামের আগুনের পাওয়ার জাহান্নামের সাপ বিচ্ছুর ওই পাওয়ার যখন ওই বান্দার গায়ে লাগতে থাকে, ওই সময় ওই বান্দার চেহারা আর সুন্দর থাকে না। গুনাহের কারণে চেহারা ঝলসে যায়, গুনাহের কারণে চেহারা নষ্ট হয়ে যায়। কথা কন ঠিক কি না? এরে আল্লাহর গোলাম, এই জন্য অনেক আল্লাহর গোলাম দেখা যায় এই জামিনের ভিতরে চেহারা ততটা সুন্দর না। অনেক আল্লাহর গোলাম দেখা গেল এই জামিনের ভিতরে ছিল, কিন্তু চেহারাটা কালো, মৃত্যুর পর চেহারাটা সুন্দর হয়ে গেল। কেমনে হইল? বলে বেশি বেশি নেক আমল করার কারণে আল্লাহর কাছে দামি হয়ে গেল, আর যার কারণে জান্নাত নিকটে আইসা গেল, বান্দার চেহারা সুন্দর হয়ে গেল। আমি এক আলেমের মুখ থেকে শুনেছি, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাই রিমান্ডে নেওয়ার পর বান্দাকে এত পরিমাণে টর্চার করা হয়েছে। ওনার একজন খাদেম, নাম হলো মুফতি আব্দুস সালাম ভাই। এই আব্দুস সালাম ভাই আমার কাছে বলেন, জুনায়েদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইকে রিমান্ডে নেওয়ার পর এত পরিমাণে আঘাত তাকে করা হয়েছে, চেহারার ভিতরে ফুটা ফুটা হয়ে গেছিল, চেহারার ভিতরে ফুটা ফুটা গর্ত গর্ত হয়ে গেছিল। আব্দুস সালাম ভাই বলেন যে হুজুর যখন ইন্তেকাল করলেন, বড় আজীব হয়ে গেলাম, হুজুরের চেহারার ভিতরে যে গর্ত গর্ত ছোট ছোট ফুটা ফুটা ছিল, আমি তাকায় দেখি হুজুরের মরণের পর হুজুরের চেহারার দিকে তাকায় দেখি হুজুরের চেহারার ভিতরে একটাও ফুটা ফুটা আর দাগ নাই। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। দুনিয়ার সাধারণ মানুষ বুঝবে না। জুনায়েদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাই এমন অবস্থা হইল, চেহারার ভিতরে একটাও গোটা নাই। আল্লাহ তাআলা আমলের বদৌলতে চেহারাটা সুন্দর বানায়া দিলেন। অথচ আমি কয়েক বছর আগের ঘটনা যদি নাম বলি অনেকেই কষ্ট পাইতে পারেন। আমি এক লিডারের চেহারা দেখছিলাম মৃত্যুবরণ করার পর এমন চেহারা এমন অবস্থা হয়ে গেল, চেহারাটা শুয়োরের মতো অবস্থা হয়ে গেছে, মুখটা একেবারে মনে হয় শুয়োরের মতো হয়ে গেছে। এরে আল্লাহর গোলাম, আরো একজন নেতাকে আমি কয়েকদিন আগে দেখলাম, আসাদুজ্জামান খান কামাল, আজকের থেকে 5 বছর আগের ছবি একটু তাকায়া দেখেন, এখন বর্তমানের ছবি তাকায়া দেখেন, চেহারার ভিতরে কেমন জানি মনে হয় আগুনের ছাপ লাগছে, চেহারার ভিতরে মনে হয় পুড়ে পুড়ে গেছে। আমার কথা বিশ্বাস না হয় নেটের ভিতরে সার্চ দেন। এরে আল্লাহর গুলাম, আমার তো এমন মনে হয় না জানি জাহান্নামের আগুনের ইন্ধন সে তার শরীরের ভিতরে লাগছে, এর কারণে এমন হয়ে গেছে। খাবারের ঠোঁটই নাই, খাবারের তো কোনো অভাব ছিল না, কথা কন ঠিক কি না?